তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো সন্ধি ব্যবস্থার প্রভাব আলোচনা করো, চীনা অর্থনীতির ওপর সন্ধি ব্যবস্থার প্রভাব। তো এটির pdf চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রি হলে ভিজিট করতে পারেন, সেখানে আমরা এরকম একাধিক প্রশ্ন তার উত্তর দিয়ে রাখি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখানে ভিজিট করে একবার ঘুরেই আসতে পারেন। আশা করছি আপনাদের সেটা ভালোই লাগবে। তো দেরি না করে এই প্রশ্নের উত্তর সম্পর্কে আমি আপনাদের আলোচনা করে নিতে চাই। তো প্রশ্নটা শুরু হচ্ছে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ সরি আঠেরোশো আটান্ন পর্যন্ত চীনা অর্থনীতির ওপর সন্ধি ব্যবস্থার প্রভাব আলোচনা করো। উত্তর, প্রথম আফিম যুদ্ধের পরাজয়ের ফলে চীনকে পাশ্চাত্য শক্তিবর্গের সাথে কতগুলি অপমানজনক চুক্তিতে আবদ্ধ হতে হয়েছিল। চীনের ইতিহাসে এই ব্যবস্থা চুক্তি ব্যবস্থা নামে পরিচিত। এই চুক্তি ব্যবস্থার অনুপ্রবেশের মধ্যে দিয়ে চীন একটি সম্পূর্ণ নতুন যুগে প্রবেশ করে। চীনে সরি চীন একটি আধা সামন্ততান্ত্রিক ও আধা উপনিবেশিক রাষ্ট্রে পরিণত হয়। পরের প্যারা, প্রথম আফিম যুদ্ধে ব্রিটিশদের হাতে চীনের পরাজয়ের পর চীনের শাসক শ্রেণী কতগুলি অপমানজনক শর্ত নিয়ে ব্রিটিশ কর্তৃপক্ষের সাথে একটি অসম চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। এই চুক্তি নানকিং সন্ধি নামেও খ্যাত। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নানকিং চুক্তির মাধ্যমে প্রথম আফিম যুদ্ধের অবসান ঘটে। এই সন্ধির নিম্ন নিম্নরূপ, অর্থাৎ এই সন্ধির শর্তগুলি কী সেগুলি নিচে আলোচনা করা হবে। প্রথম, ইংরেজরা চীনের কাছ থেকে মোট একুশ মিলিয়ন রৌপ্য ডলার ক্ষতিপূরণ হিসাবে লাভ করেন। দ্বিতীয়ত, ক্যান্টনে কোহংয়ের একচেটিয়া বাণিজ্যিক আধিপত্যের অবসান ঘটে। তৃতীয়ত, ক্যান্টন, অ্যামাও, ফুচাও, নিংপো, সাংহাই এই পাঁচটি বন্দর ইংরেজদের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়। চতুর্থত, হংকং ইংরেজদের ছেড়ে দেওয়া হয়। পঞ্চমত, দুই তরফের মধ্যে সরকারি চিঠিপত্রের ব্যাপারে সমতা স্বীকৃত হয়। ষষ্ঠত, বিদেশি পণ্যের ওপর নির্দিষ্ট পরিমাণ শুল্ক ধার্য করা হয়। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের অক্টোবরে নানকিং চুক্তি সম্পূরক একটি সন্ধি চুক্তি চীন ও ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়। এই চুক্তি ট্রিটি অফ the বোগাও নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে স্থির হয় যে, প্রথমত, আমদানিকৃত পণ্যের মূল্যের ওপর চার শতাংশ থেকে তেরো শতাংশ শুল্ক ধার্য হবে। দ্বিতীয়ত, ব্রিটিশরা চীনে অতি আঞ্চলিক অধিকার লাভ করে, অর্থাৎ ব্রিটিশ কনসুলার চীনের বসবাসকারী ব্রিটিশ নাগরিকদের বিচার করার অধিকার লাভ করে। তৃতীয়ত, ইংল্যান্ডকে চীনের সর্বাপেক্ষা অনুগৃহীত দেশের মর্যাদা দেওয়া হয়।
বোগের সন্ধির চুক্তিকে হুমানোর সন্ধি চুক্তি নামেও অভিহিত করা হয়। পরবর্তী প্যারা, নানকিংয়ের নানকিংয়ের সন্ধি চুক্তির পর আমেরিকা যুক্তরাষ্ট্রের বণিকেরা চীনের কিছু সুবিধা আদায় করার জন্য উৎসাহিত হয়েছিলেন। তারা মাঞ্চু সরকারের আর্জি রাখেন যে চীন ব্রিটিশ বণিকদের যে সুবিধাগুলি দিচ্ছে তাও তা আমেরিকার বণিকদেরও দিতে হবে। এর অন্যথা হলে চীনের বিরুদ্ধে আমেরিকা অগ্রাসী নীতি গ্রহণ করতে বাধ্য হবে। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকার যুদ্ধজাহাজ চীন অভিমুখে আসতে আরম্ভ করলে ভীত চীনা কর্তৃপক্ষ এই অসম চুক্তি স্বাক্ষরে বাধ্য হয়। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের তেসরা জুলাই চীন ও আমেরিকার মধ্যে ওয়াংসিয়ার সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। এই সন্ধির শর্তে বলা হয়, প্রথমত, চীন চীনে বসবাসকারী মার্কিন নাগরিকদের বিচার করে নেবার বিচার করবেন আমেরিকান কনসল কনসাল। একজন আমেরিকান অপরাধীকে বিচার করার কোনো এখতিয়ার চীনা আদালতে থাকবে না। দ্বিতীয়ত, শুল্ক ধার্য করার সময় চীন সরকার আমেরিকান কনসালের সঙ্গে পরামর্শ করতে বাধ্য থাকবে, অর্থাৎ এর ফলে শুল্ক ধার্য করার স্বাধিকার চীন সরকার হারাতে বাধ্য হয়। তৃতীয়ত, চীন সরকারের অনুমতি ছাড়া বিদেশি বাণিজ্য জাহাজ চীনে প্রবেশ ও ত্যাগ করতে পারবে। পরবর্তী প্যারা, এরপর ফরাসিরাও চীনের সুবিধা আদায়ের প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চীন ও ফ্রান্সের মধ্যে হোয়াম্পেয়ার সন্ধি চুক্তি নামে পরিচিত একটা চুক্তি স্বাক্ষরিত হয়, যেটা হোয়াম্পেয়ার চুক্তি নামে পরিচিত। ইংরেজরা নানকিংয়ের সন্ধির মাধ্যমে এবং আমেরিকানরা ওয়াংসিয়া সন্ধি চুক্তির মাধ্যমে যে সমস্ত সুযোগ সুবিধা লাভ করেছিল, ফরাসিরাও হোয়াম্পেয়ার সন্ধি চুক্তির মাধ্যমে সেসব সুযোগ সুবিধা লাভ করেন। উপরন্তু আমেরিকা ও ফরাসিরা চীনে গির্জা প্রতিষ্ঠা ও ধর্মপ্রচারেরও সুযোগ লাভ করে, যার ফলে চীনে তাদের সাম্রাজ্যবাদী অগ্রাসন আরও বৃদ্ধি পায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে চীনের যে ওয়াংসিয়া চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, পরবর্তী প্যারাটা, তাতে অন্যতম শর্ত ছিল যে বারো বছর পরে এই চুক্তির পুনর্বিন্যাস করা হবে। হোয়াম্পেয়ার সন্ধির মাধ্যমেও ফ্রান্স চীনের কাছ থেকে একই শর্ত আদায় করে নিয়েছিল। ইংল্যান্ড যেহেতু সর্বাপেক্ষা অনুগৃহীত দেশের মর্যাদা লাভ করেছিল, তাই স্বাভাবিকভাবেই ইংল্যান্ডও নানকিং চুক্তির পুনর্নির্বাসের অধিকারী ছিল। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ব্রিটেন ও আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে আমেরিকা ও ফ্রান্স চীন কর্তৃপক্ষের কাছে যে চুক্তি সংশোধনের দাবি জানায়, প্রকৃতপক্ষে পাশ্চাত্য শক্তিবর্গ চীনের পাঁচটি বন্দরে বাণিজ্য করার অধিকার পেয়ে সন্তুষ্ট হয়নি, তারা সমগ্র চীনে বাণিজ্য করতে চেয়েছিলেন, কিন্তু চীনারা কোনো মতেই এই দাবি মেনে নিতে রাজি হয়নি। ফলে বিদেশিদের সাথে চীনের সম্পর্ক তিক্ত হয় এবং উভয় পক্ষের মধ্যে আরও একটি যুদ্ধের পথ প্রশস্ত হয়। পরের প্যারা, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আঠাশে ডিসেম্বর ইঙ্গো ফরাসি যৌথ বাহিনীর ঝড়ের গতিতে ক্যান্টন শহর দখল করে নেয়। পিকিং আক্রান্ত হওয়ার আশঙ্কা চীনারা একটি সন্ধি চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের জুন মাসে তিয়েনসিনের চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী চীন নিম্নলিখিত শর্তগুলি মেনে নিতে বাধ্য হয়। প্রথমত, এখন থেকে পাশ্চাত্য শক্তিবর্গ রাষ্ট্রবর্গ কূটনৈতিক সমতার ভিত্তিতে একজন করে মন্ত্রী পিকিংয়ে স্থায়ীভাবে রাখতে হবে। দ্বিতীয়ত, আরও নতুন দশটি বন্দর বিদেশিদের কাছে উন্মুক্ত করে দেওয়া হবে। তৃতীয়ত, বিদেশিরা চীনের সর্বত্র নিজেদের কনসালের অনুমতি সাপেক্ষে ভ্রমণের অধিকার লাভ করবে। চতুর্থত, চীনা কর্তৃপক্ষের আমদানিকৃত বিদেশি পণ্যের ওপর অভ্যন্তরীণ শুল্ক পরিমাণ মূল্য দুই দশম দুই দশমিক পাঁচ শতাংশের বেশি ধার্য করতে পারবে না। পঞ্চমত, যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ চীন ব্রিটেনকে চার মিলিয়ন টেইল ও ফ্রান্সকে দুই মিলিয়ন টেইল দিতে সম্মত হয়। ষষ্ঠত, ক্যাথলিক ও প্রোটেস্টান্ট মিশনারিরা চার্চের চীনের সর্বত্র অবাধ বিচরণের অধিকার অর্জন করে। পরের প্যারা, অর্থাৎ শেষ প্যারা, চুক্তি ব্যবস্থার অনুপ্রবেশের ফলে চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনষ্ট হয়। হংকং বিদেশিদের হাতে চলে যাওয়ায় চীনের আঞ্চলিক অখণ্ডতা আঘাতপ্রাপ্ত হয়েছিল। তাছাড়াও চুক্তি ব্যবস্থার ফলে চীন বিদেশিদের পণ্যের ওপর শুল্ক ধার্য করার অধিকার হারিয়েছিল। চীনে বসবাসকারী বিদেশি নাগরিকদের ক্ষেত্রে অতি আঞ্চলিক অধিকার স্বীকার করে নিতে এবং বিভিন্ন পাশ্চাত্য রাষ্ট্রবর্গ রাষ্ট্রকে সর্বাপেক্ষা অনুগৃহীত দেশের মর্যাদা দিতে চীন বাধ্য হয়েছিল। এই সবই ছিল চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পরিপন্থী। আঠারোশো বিয়াল্লিশ থেকে আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ব্রিটেন, ফ্রান্স ও আমেরিকা যুক্তরাষ্ট্র চীনের দুর্বলতার সুযোগে কতগুলি সুবিধা আদায় করে নিয়েছিল চারটি অসম চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে। চুক্তি ব্যবস্থার সূচনার ফলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চীনের নজরানা প্রথার অবসান ঘটে। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকেন অবশ্যই আমাদের মানে কমেন্টে করতে পারেন, আমরা যতটা সম্ভব আপনার মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকে যার আপনি উত্তর চান তো অবশ্যই করতে পারেন, আমরা তাও কিছুদিন মানে যতটা তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসার চেষ্টা করব। আর যদি এর pdf চান বা এছাড়া অন্যান্য প্রশ্নগুলিও চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে একবার ঘুরে আসতে পারেন, যেটা হলো historic hall dot X Y Z, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে একবার সেখানে আপনারা ভিজিট করতে পারেন। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের বা যে সমস্ত প্রশ্ন চান তার উত্তর পেয়ে যাবেন। যদি জানেন না কীভাবে সার্চ করতে হবে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটিকে দেখতে পারেন, সেটি দেখলে আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে, যেখানে আমরা এরকমই আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর প্রথমবার ভিজিট করলে চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন।